শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের কিছু কিছু ভালো অভ্যাস তৈরি করাটা অত্যন্ত জরুরি। আর শরীর ভালো রাখার জন্য আমাদের কি করা উচিত এবং কি করা উচিত না সেই সম্বন্ধে সবার জানা উচিত। আর এমনও অনেক বেশ কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি যে আমাদের শরীরের পক্ষে সেটা ভালো না, তবে অনেকেই আমরা আছি যে সেগুলো আমরা মেনে চলি না। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আরও একবার সেই ভালো অভ্যাসগুলো সবাইকে মনে করিয়ে দিতে চাই, যেগুলো মেনে চললে আপনার শরীর দীর্ঘদিন ভালো থাকার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। নমস্কার, আমার নাম ডক্টর অঞ্জন নস্কর, আর আজকের আমরা কিছু healthy habits সম্বন্ধে আলোচনা করব। এমন কিছু healthy habits যেগুলো আপনি যদি মেনে চলেন দৈনন্দিন জীবনে, তাহলে আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা কমে আসবে। সেই ক্ষেত্রে প্রথমেই আমাদের মনে রাখতে হবে যে হোয়াইট সুগার বা হোয়াইট সল্ট আমাদের যতটা সম্ভব কম খেতে হবে। হোয়াইট সল্টে সোডিয়াম থাকার কারণে আমাদের শরীরে ওয়াটার রিটেনশান এবং উচ্চ রক্তচাপের মতো সমস্যা দেখা দিতে পারে। আর হোয়াইট সল্টের বদলে কিছু ক্ষেত্রে আপনি বিট নুন বা হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন। এরপর দু নম্বর হচ্ছে আমাদের রাতে খাওয়ার পর কিছুক্ষণ আমাদের হাঁটাহাঁটি করা উচিত, কারণ খাবার পর ইমিডিয়েটলি যদি আপনি শুয়ে পড়েন তাহলে নানা রকম ইনডাইজেশনের প্রবলেম আপনার মধ্যে দেখা দিতে পারে। আর এটা আইডিয়ালি রেকমেন্ড করা হয় যে ডিনারের পর ফাইভ হান্ড্রেড স্টেপস আমাদের হাঁটা উচিত। এতে আমাদের খাবার ভালোভাবে হজমও আসবে এবং ঘুমও তাড়াতাড়ি আসবে। এবারে তিন নম্বর হচ্ছে আমাদের খাবার খাওয়ার আধ ঘন্টা পরে মিনিমাম আমাদের জল পান করা উচিত। খাবার খাওয়ার সাথেই বা খাবার খাওয়ার পরেই কেউ যদি জল পান করেন সেই ক্ষেত্রে আপনার ওজন বাড়তে পারে এবং হজমেরও নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এরপর চার নম্বর হচ্ছে আপনাকে দিনে তিন থেকে চার লিটার জল পান করতে হবে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে দিনে জল পান না করেন তাহলে আপনার শরীরে ডিহাইড্রেশন হতে পারে এবং ডিহাইড্রেশন হওয়ার কারণে আপনার কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা বেড়ে যাবে। আর আপনি যদি পর্যাপ্ত পরিমাণে দিনে জল পান করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার শরীরে যে হার্মফুল টক্সিনসগুলো আছে সেগুলো খুব সহজেই ওয়াশ আউট হয়ে যাবে শরীর থেকে। এরপর পাঁচ নম্বর হচ্ছে আমাদের তেলে ভাজা, ভাজাভুজি, প্রসেসড ফুডস যতটা সম্ভব কম খেতে হবে। এবার অধিকাংশ তেলে ভাজা খাবারের ক্ষেত্রেই ট্রান্স ফ্যাটস এবং এলডিএল থাকে, যার কারণে আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রা বেশ কিছুটা বেড়ে যায়। এবার রক্তের কোলেস্ট্রলের মাত্রা বেড়ে গেলে তখন আমাদের রক্তনলিতে ব্লকেজ তৈরি হতে পারে। এরপর ছ নম্বরে হচ্ছে ঘুম। সঠিক সময় সঠিক পরিমাণে পর্যাপ্ত পরিমাণে ঘুম হওয়াটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। প্রতি রাতে সময় মতো সাত থেকে আট ঘন্টা ঘুম অত্যন্ত প্রয়োজন। তাই রাতে জাগার অভ্যাস যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাকে ত্যাগ করতে হবে। এরপর সাত নম্বর হচ্ছে আমাদের ডায়েটে প্রচুর পরিমাণে ফল এবং শাকসবজি ইনক্লুড করতে হবে। ফল এবং শাকসবজিতে প্রচুর পরিমাণে ভাইটামিনস, মিনারেলস, ফাইবার এবং আরও অন্যান্য অনেক ইম্পর্টেন্ট নিউট্রিয়েন্টস থাকে। তো সেই কারণে আমাদের ডায়েটে ফল এবং শাকসবজি ইনক্লুড করাটা অত্যন্ত জরুরি। এরপর আট নম্বর হচ্ছে আমাদের দিনে দশ হাজার স্টেপস হাঁটতে হবে। আমাদের সবার কাছেই একটা স্মার্টফোন আছে, আর সেই স্মার্টফোনে স্টেপস কাউন্ট করার একটা অ্যাপের মাধ্যমে আমাদের দিনে দশ হাজার স্টেপস কমপ্লিট হচ্ছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপর ন নম্বর হচ্ছে কোনো অসুস্থতা হলে বা কোনো রোগ হলে সেটা ফেলে রাখবেন না। অনেক সময় অনেকের কম সিমটমস থাকলে সেটাকে অনেকে অবহেলা করেন, এরকম অনেকে ভাবেন যে কিছু হবে না, নিজের থেকে ঠিক হয়ে যাবে। তো অনেক সময় এটা দেখা যায় যে পেশেন্ট যখন ফাইনালি আমাদের কাছে আসে তখন সিমটমস অনেক বেশি সিভিয়ার হয়ে যায়। এরপর দশ নম্বর হচ্ছে কেউ যদি কোনো মাদক দ্রব্যের ব্যবহার করেন সেটা তাহলে যত তাড়াতাড়ি সম্ভব পুরোপুরিভাবে ছাড়তে হবে। যে কোনো মাদক দ্রব্য, সেটা সিগারেট, অ্যালকোহল, গুটখা যাই হোক না কেন, সেটা পুরোপুরিভাবে ছাড়তে হবে, কারণ এগুলো বন্ধ না করলে আপনার শারীরিক ক্ষতি তো হবেই, সঙ্গে আর্থিক এবং মানসিক ক্ষতিও হবে। তো এই দশটা পয়েন্ট যদি আপনি মেনে চলতে পারেন তাহলে দেখবেন আপনি অনেকের থেকেই অনেক সুস্থভাবে জীবনযাপন করতে পারছেন। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।